আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ হচ্ছে আমাদের গার্লস পার্টি। আমরা পোলাপান সাথে করে নিয়ে চলে যাচ্ছি মদিনা জাহিদ ব্লকে মোমো খাওয়ার জন্য। লিফটে করে তারপর বাসার নিচে চলে আসলাম। আর আমাদের কাছে যেহেতু বাচ্চা আছে আর অনেকটা দূর হেঁটে যেতে হবে, সেজন্য ট্রলিতে করে সবাইকে বসায় নিয়ে যাচ্ছি।
বিশ থেকে পঁচিশ মিনিট হেঁটে আসার পর চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, এই যে মোমো স্টেশন।
চলো।
আমি অনেক জায়গার মোমো খেয়েছি, বাট এই মোমো স্টেশনের মোমো কিন্তু ভোলার মতো না। আপনি যখন একবার খাবেন আপনাকে বারবার খেতে ইচ্ছা করবে।
আনাস, আমরা কি খেতে আসছি? মোমো খেতে। ইয়ে আজ হচ্ছে আমাদের গার্লস পার্টি। এই যে আমরা গার্লসরাই আসছি আজকে।
এই যে দেখতে পাচ্ছেন ইজিয়ান আসছে, ইজিয়ান ওর মাম্মির সাথে করে আসছে আজমান থেকে। তো ওর মাম্মি আসছে যেহেতু মোমো তো খাইতেই হবে, ওর মাম্মির খুব পছন্দ মোমোটা। পোলাপান অনেক বেশি এক্সাইটেড মোমো খাওয়ার জন্য। আর আমরা এখন মেনু দেখতেছি, মেনু দেখার অবশ্য কিছুই নাই, আমরা জানি আমরা কি অর্ডার করব। এদের দোকানে আসলে কিন্তু অলওয়েজ বিজি থাকে, এর জন্য সন্ধ্যার পরে না এসে দিনের বেলা আসার চেষ্টা করতে হবে। আর এটা দেখেন ওপেন কিচেন, একদম রান্না বান্না করতেছে, এটা আপনি দেখতেও পারবেন।
ও চলে এসেছে আমাদের সেই প্রত্যাশিত এক একটা স্ট্রিম ওনাকে ও পাশে দিয়ে দেন।
মোমো চলে আসছে, এখন শুধু খাওয়ার পালা, আর কোনো কথা বলবো না। পোলাপান দেখতে পাচ্ছেন অনেক বেশি এক্সাইটেড খাওয়ার জন্য।
কালারটা দেখছেন?
দেন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমরা এখন চলে যাব বাসায়। এখানে নর্মালি কিন্তু সবসময় ভিড় থাকে, সন্ধ্যার পরে ভিড়টা আরো বেশি থাকে। অনেকদিন পরে আমরা মেয়েরা ভালোই এনজয় করলাম, খুবই ভালো লাগছে। Ayesha কিন্তু নর্মালি স্পাইসি খেতে পারে না, বাট এখানকার মোমোটা একটু স্পাইসি হয় আর ওটা ও অনেক বেশি পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।